কলকাতা নিউজ টিভি প্রচার তরঙ্গে এই মুহূর্তে খবর। ব্রিটিশ আমলে তৈরি তিন আইন সংস্কার করে ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম বানানোর প্রতিবাদে আগেই সরব হয়েছিল কলকাতা হাইকোর্ট বার অ্যাসোসিয়েশন। এবার এই নিয়ে প্রতিবাদে সরব হলেন রাজ্য বার কাউন্সিলের সদস্যরা। প্রতিবাদে কেন্দ্রীয় আইন চালুর দিনই রাজ্য জুড়ে কালা দিবস পালন করতে চলেছে বার কাউন্সিল। রাজ্যের প্রতিটি আদালতে এর প্রতিবাদ জানাবে আইনজীবীরা। রাজ্য বার কাউন্সিলের অফিসে সাংবাদিক সম্মেলন করে কথা জানিয়েছেন বার কাউন্সিলের চেয়ারম্যান অশোক দেব। লোকসভা নির্বাচনের আগে কেন্দ্রীয় সরকার Code of Criminal Procedure, Indian Penal Code R evidence অ্যাক্টের বদলে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা বিল, ভারতীয় ন্যায় সংহিতা বিল নিয়ে আসা হয়। সংসদে তার পাশ হয়ে আইনে পরিণত হয়। আগামী 1 জুলাই থেকে এই আইন বলবৎ হবে। তারই প্রতিবাদে বার কাউন্সিলের চেয়ারম্যান অশোক দেব বলেন, আগামী 1 জুলাই সারা রাজ্য জুড়ে সমস্ত আদালতে আইনজীবীরা কর্মবিরতি পালন করবেন ও কালো ব্যাজ পরে কালা দিবস পালন করবেন। রাষ্ট্রপতির ভাষণের পরদিনই নিট ইস্যুতে উত্তাল লোকসভা ও রাজ্যসভা। বিরোধীদের হট্টগোলের জেরে 1 জুলাই পর্যন্ত লোকসভা মুলতবি করে দিয়েছেন স্পিকার ওম বিড়লা। একাধিকবার মুলতবি হয়েছে রাজ্যসভাও। তার মধ্যে নিট বিতর্কে ফের মুখ খুললেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান। বিজেপি রাজ্যসভা সাংসদ ধর্মেন্দ্র প্রধান সরকার সমালোচনার জন্য প্রস্তুত, তবে এটি সুষ্ঠু এবং সঠিকভাবে হওয়া উচিত। গতকাল যখন রাষ্ট্রপতি নিজেই তার বক্তৃতায় এই সমস্যাটি সম্বোধন করেছিলেন, তখন বোঝা যায় যে সরকার যে কোনো সমস্যার মুখোমুখি হতে প্রস্তুত। আমি প্রত্যেককে আশ্বস্ত করতে চাই যে আমরা দোষীদের রেহাই দেব না। জমি সংক্রান্ত আর্থিক কেলেঙ্কারি মামলায় জামিন পেলেন ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন। সোমবার ব্যক্তিগত 50,000 টাকার বন্ডে তার জামিন মঞ্জুর করেন বিচারপতি রঙ্গন মুখোপাধ্যায়। ঝাড়খণ্ড উচ্চ আদালতের রায়কে স্বাগত জানিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 31শে জানুয়ারি ঝাড়খণ্ড মুক্তি মোর্চার জেএমএম নেতা তথা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকে গ্রেফতার করেছিল ইডি। এক্স হ্যান্ডেলে পোস্টে তিনি লেখেন, একজন গুরুত্বপূর্ণ আদিবাসী নেতা ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকে একটি মামলার জন্য ইস্তফা দিতে হয়েছিল। আজ সেই মামলায় তাকে জামিন দিল মাননীয় হাইকোর্ট। আজকের এই রায় আমি খুব খুশি। খুব শীঘ্রই তিনি জনসাধারণের প্রতি তার কাজ শুরু করে দেবেন। প্রসঙ্গত, ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন গ্রেফতারি নিয়ে আগেই সরব হয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার গ্রেফতারির পর তার স্ত্রীর সঙ্গেও ফোনে কথা বলেছিলেন তিনি। রাষ্ট্রপতির ভাষণের পরদিনই নিট ইস্যুতে উত্তাল লোকসভা। রাহুল গান্ধী বলেন, নিট সমস্যাটি সমগ্র দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেশের তরুণ ও তাদের ভবিষ্যৎ নিয়ে আমরা উদ্বিগ্ন। সংসদে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এই বিষয়ে আলোচনার জন্য আহ্বান জানিয়েছেন বিরোধী দলনেতা। সংসদ চত্বরে সাংবাদিকদের তিনি বলেন, দেশের তরুণরা উদ্বিগ্ন, তারা জানেন না তাদের ভবিষ্যতের সঙ্গে কি হচ্ছে। ইন্ডিয়া জোট মনে করে এই মুহূর্তে দেশের সবচেয়ে জ্বলন্ত ইস্যু নিট। সংসদ থেকে তরুণদের প্রতি একটি বার্তা দেওয়া দরকার। তাদের আশ্বাস দেওয়া দরকার যে দেশের সরকার এবং বিরোধীরা উভয়েই ছাত্রদের ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন। এক্স পোস্টে রাহুল জানান, প্রধানমন্ত্রী পদের প্রতি যথেষ্ট শ্রদ্ধা রেখেই আলোচনায় অংশ নেবেন বিরোধীরা। এই মুহূর্তে দেশের তরুণদের ভবিষ্যৎ সুনিশ্চিত করাই একমাত্র লক্ষ্য হওয়া দরকার, কিন্তু সরকার এই নিয়ে আলোচনা করতে প্রস্তুত নয়। মনে হচ্ছে প্রধানমন্ত্রীর তরফ থেকে এই নিয়ে মুখ না খোলার নির্দেশ এসেছে। ভোট পরবর্তী হিংসার ঘটনা ঘিরে মিথ্যা মামলা দায়ের করার জন্য এক ব্যক্তিকে 10,000 টাকা জরিমানা করল কলকাতা হাইকোর্ট। মামলাকারী মামলা তুলে নিতে চাইলেও শুক্রবার বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দেন, আগে 10,000 টাকা জরিমানা দিতে হবে, তবেই মামলা প্রত্যাহার করতে পারবেন ওই ব্যক্তি। মিথ্যা মামলা দায়ের করে কোর্টের সময় নষ্ট, বিভ্রান্ত করার দায়ে এক ব্যক্তিকে এমনই শাস্তি দিল হাইকোর্ট। জরিমানা হিসেবে পাওয়া এই টাকা হাইকোর্টের পুরনো বিল্ডিংয়ে মহিলা শৌচালয় নির্মাণ ও সংস্কারের জন্য ব্যবহার করতে হবে বলেও নির্দেশ দিয়েছেন বিচারপতি। তার নির্দেশ, রেজিস্ট্রারের কাছে ওই টাকা জমা দিতে হবে। সেই টাকা মহিলা শৌচালয় নির্মাণ কাজে খরচ করে আদালতকে তার ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দিতে হবে।